গোল্ড প্রাইস নিয়ে যা আইডিয়া করেছিলাম ঠিক সেটাই হলো। একের পর এক রেকর্ড ভেঙে ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গিয়েছে স্বর্ণের দাম। প্রতি ভরিতে ৪৭১২ টাকা বাড়ানো হয়েছে। তো বুঝতেই পারছেন পর্যায়ক্রমে অনেকটাই বেড়ে গিয়েছে। তো ভালো মানের বা ২২ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ কিনতে হলে আপনাদের গুনতে হবে ১৪,৭৯৩ টাকা, যার ফলে ভরি হয় ১,৭২,৫৪৬ টাকা এবং ২১ ক্যারেট কিনতে হলে প্রতি গ্রাম ১৪,১২০ টাকা, যার ফলে ভরিতে দাঁড়ায় ১,৬৪,৬৯৬ টাকা এবং ১৮ ক্যারেট প্রতি গ্রাম ১২,১০৩ টাকা, যার ফলে ভরি ১,৪১,১৬৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি ১,১৬,৭৮০ টাকা। সনাতন মূলত যেটায় কোনো হলমার্ক করা থাকে না সেটাই মূলত সনাতন পদ্ধতি ধরা হয়। এই প্রাইজের পাশাপাশি ৫% ভ্যাট অ্যাড হবে এবং সেই সাথে মজুরি কিন্তু ৬% অ্যাড হবে, সর্বনিম্ন কিন্তু ৬%। এর উপরে ডিজাইন অনুযায়ী কিন্তু আরও দামটা বেড়ে যাবে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই ২ লাখের উপরে স্বর্ণের ভরি হতে যাচ্ছে। যাই হোক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওতে যেই earrings গুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ১ গ্রাম গোল্ডের উপরে করা। এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে বুশরাস জুয়েলারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।